আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে আসলাম। এইমাত্র ডিউটি শেষ করলাম। আমি এখনও ফ্যাক্টরির ভিতরে আছি। আমি ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ করি আজ তেরো বছর যাবত। তবে মোবাইলটা খুলে দেখি অনেকটি কমেন্ট, তবে সীমিত কিছু কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। বর্তমান যে কাজের যে কাজের জন্য ভিসা মালয়েশিয়ার সরকার দিয়েছে বাংলাদেশে, সেই কাজের সম্পর্কে কিছু কথা বলবো। এক ভাই লিখেছে, এক ভাই কমেন্টে লিখেছে, ভাই আমাদের বাড়ির পাশে এক দালাল বলছে তারে সবজি চাষের কাজে পাঠাইব, ওই জায়গায় সুযোগ সুবিধা কি, বেতন কত এবং সপ্তাহে কতদিন ডিউটি করা লাগবে, এ নিয়ে থাকছে বিস্তারিত। ধৈর্য সহকারে ভিডিওটার শোনা দেখার অনুরোধ রইল। এরপরে আরেক ভাই কমেন্ট করেছে, ভাই বিল্ডিং কনস্ট্রাকশনের ভিসা খুলবে কি? এরপরে লিখেছে, ভাই বৈধতা দিবে কি না। যাই হোক, স্বপ্নে থাকছে আজকের ভিডিও। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। কথা না বেড়ে চলে মূল কথায় চলে যায়। সর্বপ্রথম হলো ভাই কমেন্টে লিখেছে, ভাই বর্তমান যে কৃষিখাতের বিষয় মালয়েশিয়ার সরকার ছাড়ছে, তবে আপনারা আসতে পারবেন, সেটা হয় আপনার সবজি বাগান, আপনার হয় ধান চাষ, কৃষিকাজের এক ধরনের মোট কথা কৃষিকাজের যে ধরনের বিষয়, যে ধরনের কাজ কৃষিকাজ, যেমন আপনার মুরগির ফার্ম, ছাগলের ফার্ম, গরুর ফার্ম, চকের কাজ, এগুলা সবই কৃষিকাজ। যাই হোক ভাই, তবে বেতন, সুযোগ সুবিধা সবই বলবে, একটু ধৈর্য সহকারে শুনবেন। সর্বপ্রথম হলো বেতন হলো পনেরোশো টাকা বেসিক বর্তমান যারা আসবেন। এরপরে যদি পরবর্তীতে Malaysia সরকার ঘোষণা দিয়েছে দুই হাজার চব্বিশে জানুয়ারি থেকে সতেরোশো টাকা বেসিক অবশ্যই দেওয়া লাগবে, যারা কর্মী কর্মজীবী তাদেরকে দেওয়া লাগবে। বেসিক স্যালারি সতেরোশো করছে দুই হাজার পঁচিশ সালে থেকে, এখন বর্তমান আছে পনেরোশো। যাই হোক, আপনার সবজি বাগানে কোনো ছুটি নাই। আর এই জায়গায় দেখা গেছে আপনারা হয়তো বলে দিতে পারে পুঁই শাকের খেদা, এই সবজিতে শুধু পুঁই শাক চাষ হয় না, সবজি বাগানে আপনার অবশ্যই টার্গেট রাখবেন, সেই জায়গায় অনেক ধরনের সবজি চাষ করে। যে একটা যে কোম্পানি আপনার সবজি চাষ করব, সে তো শুধু ওই আপনার হলো বেগুনই চাষ করব না, বা দেখা গেছে খালি শুধু আপনার পুঁই শাকই চাষ করবো না, ওই জায়গায় সব ধরনের আপনার চিচিঙ্গা, পুঁই শাক, সিম, বেগুন, আলু, টমেটো, যত ধরনের সব শাক সবজি আছে সব ধরনের শাক সবজি ওই জায়গায় চাষ করব বা ইনশাল্লাহ আপনার ওই কাজগুলো করতে হবে। কাজের ধরন হলো আপনার দেখা গেছে নতুন দেখা গেছে এখন ওই একাবাদ শেষ হয়ে গেছে, মানে সিম লাগাইছিল বা করলা লাগাইছিল, এগুলা শেষ হয়ে গেছে। তবে এগুলো এখন নতুন করে করবো। তবে ওইগুলা দেখা গেছে আগাছা পরিষ্কার করে আপনার ফিরে আবার চাষ করে নতুন চারা লাগাইবো। এরপরে চারা যখন বড় হয়ে যাবো ওগুলার ঘাস পরিষ্কার করা, সার বীজ দেওয়া, দেখাশোনা, পানি দেওয়া, সময় মতো এভরিথিং যা করা লাগে বাংলাদেশের সেম কৃষিকাজ আর কি। ওকে, আর ডিউটি আপনার আট ঘন্টা, ওভারটাইম থাকলে পারে হয়তো চার ঘন্টা বা তিন ঘন্টা। সর্বোচ্চ আপনার সকাল সাতটায় থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ডিউটি, এটার বেশি আপনার কনফার্ম থাকে আর কি, যদি ওভারটাইম থাকে। আপনার দেখা গেছে সময়তে ভোরবেলায় পাঁচটায় নিয়ে যায় এমনও সবজি চাষ করে যারা, দেখা গেছে ভোরের পাঁচটার দিকে নিয়ে গেলে পারে বা তিন চারটার দিকে নিয়ে যায়, নিয়ে যায় সবজি তুলে তুলে গাড়িতে লোড দিয়ে দেখা গেছে মার্কেটে নিয়ে যায়। এই ধরনের কাজও করতে হয় ভাই। যাই হোক, বেসিক আপনার আর সাপ্তাহিক সবজি বাগানে কোনো ছুটি হয় না আমার জানা মতে। তবে হয়তো যদি কিছু কিছু আপনার মানবতার খাতিরে আপনি অসুস্থ বা এমসি এগুলা হয়তো আপনাকে দিতে পারে, কিন্তু সবজি বাগানে কোনো ছুটি নেই। ওকে, যাই হোক, আশা করি ভাই বুঝতে পারছেন। আপনি ওভার টাইম মিলিয়া সব কিছু মিলিয়া যদি প্রত্যেক দিন কাজ করেন, আপনি যদি কোনো অলসতা না করেন, তাহলে আপনার দুই হাজার পঁচিশশো টাকা বেতন পাইবেন ইনশাআল্লাহ। আর সবজি বাগান আপনার খরচ কমে হবে, দেখা যাচ্ছে আপনার সবজি কেনা লাগবে না, শুধু একটু মাছ চাউল কিনলে পারে বা মানে দোকানের জিনিসপত্র ওইগুলো আপনি কেনা লাগবে, তবে সবজি কেনা লাগে না বা লাগবে না আপনার। যাই হোক, আশা করি ভাই বুঝতে পারছেন, আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এরপরে লিখেছে ভাই, বিল্ডিং কনস্ট্রাকশনের ভিসা কি চালু হবে না বা খুলবে না? তবে এগুলা পরবর্তী ঘোষণা, যদি কোনো কনস্ট্রাকশন সেক্টরে যদি লোক লাগে, যদি কোনো কোম্পানি মালয়েশিয়া সরকারের কাছে আবেদন করে আমাদের লোক লাগবে, তাহলে সেই সময় আর কি হয়তো ভিসা খুলতে পারে বা ভিসা দিতে পারে। এটা পরের সেক্টর ভাই, এখন বর্তমানে এই ধরনের কোনো ভিসা নাই। ভিসা আসে শুধু প্ল্যান্টেশন। আপনি যদি প্ল্যান্টেশনে আসতে আগ্রহী, চেষ্টা করে আসতে পারেন। ওকে, আর এরপরে লিখেছে ভাই, বৈধতা দিবে কি না? তবে এটা এখন ভাই বলা যাচ্ছে না বৈধতা মালয়েশিয়া সরকার দিবে কি না। আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড দেই, তবে ইনশাআল্লাহ একটা আশ্বাস আছে দুই হাজার পঁচিশে ইনশাআল্লাহ হয়তো দিতে পারে, তবে হান্ড্রেড পার্সেন্ট না। যদি মালয়েশিয়া সরকারের কর্মীর প্রয়োজন হয় তাহলে ইনশাআল্লাহ আপনারা পাইতে পারবেন। আর যদি যে সকল ভাইদেরা অবৈধ আছেন তাদের রিজিকে যদি থেকে থাকে মালয়েশিয়া থাকার জন্য, তাহলে ইনশাআল্লাহ আপনারা বৈধতা পাবেন আশা করা যায়। তবে সবাই ধৈর্য হারা হইবেন না, ইনশাআল্লাহ অপেক্ষা করেন, পাওয়া যাবেন ইনশাআল্লাহ। যদি মালয়েশিয়া সরকার দুই হাজার পঁচিশ আসলে পারে আপনার একটা যে কোনো একটা সিদ্ধান্ত হতে পারে। যেমন সাপোজ এর আগে আপনার মাইজি কোম্পানির স্টিকার দেওয়া বন্ধ করে দিল, দিব না, মাঝখানে আবার দিল, ঠিক আছে। এরপরে এই প্ল্যান্টেশন ভিসা স্থগিত রাখছিল, আবার চালু করলো।
দেখা গেছে আল্লাহ পাক তারে রহম করুক, তার উপরে রহমত বর্ষিত করুক, আর একটু দয়া হোক আমাদের প্রতি, সে জানি এই দোয়াই করি মালয়েশিয়ার সরকার জানি আমাদের অবৈধ ভাই যারা আছে তাদেরকে বৈধতা করার সুযোগ দেয়। তবে সবার প্রতি রইল শুভকামনা, যারা অবৈধ আছেন অবশ্যই তারা সেবে থাকবেন। বর্তমান মালয়েশিয়া খুবই কড়া অপারেসি চলছে। যারা নিজ নিজ দেশে চলে যাবেন তারা অবশ্যই দেশে যাওয়ার চেষ্টা করবেন। আর মাত্রই আছে আর দেড় মাস, আজকে ষোলো তারিখ, সামনে একত্রিশে ডিসেম্বরের থেকে শুরু করলে আর আছে দেড় মাস দেড় মাস। এই দেড় মাসের ভিতরে যারা দেশে যাওয়ার আছেন অবশ্যই চেষ্টা করবেন তাড়াতাড়ি যাওয়ার জন্য। কিন্তু যারা বলবেন আরও সময় আছে দেড় মাস, আমি এক মাস থাকতে চলে যাব, তবে হয়তো তারা যাইতে পারবেন না। মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে অ্যাপ্রুভাল নেওয়ার সময় মনে হয় শেষ হয়ে গেছে, আর কোনো সিরিয়াল নাই। তবে যারা এখন যাইতে চাইলেও যাইতে পারবেন না মনে হয়। তবে দোয়া রইল সবার জন্য, অবৈধ ভাইদের জন্য, আপনারা সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আল্লাহ পাক আপনাদের হেফাজতে রাখুক এই কামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও পাইতে হলে। ওকে।